সময়ের সাথে সাথে একদিন সবাই ভুলে যাবে, সবাই সবার জীবন নিয়ে কর্মব্যস্ত হয়ে পড়বে। টাইম লাইন থেকে খবরগুলো হয়তো একদিন হারিয়ে যাবে, চাপা পড়ে যাবে হৃদয় বিদারক আবারও কোনো নতুন ঘটনা দিয়ে। কিন্তু যার চলে গেছে সে তো কখনোই ভুলতে পারবে না। যার কুল খালি হয়েছে সে কি দিয়ে ভুলবে? সত্যি ভাবলে বুকের ভেতরটা একেবারে ছিঁড়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিম্পল লাইফ উইথ নাহার থেকে আমি নাহার। আমার লাইফের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অফ ক্যামেরায় সকালে নাস্তা করে দুপুরে রান্না থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে দুপুরের জন্য ভাইরাল ঝুড়ি করলা ভাজি রান্না করেছি, আর ছিল রুই মাছ ভুনা। এই ভাজিটা যে এত মজার খেতে হয়, রান্না না করে খেলে কখনোই বুঝতে পারতাম না। জীবনে যে ব্যক্তিও করলা না খেয়েছে তাকেও যদি একবার এই ভাজিটা রান্না করে খাওয়ানো হয় তাহলে সেও এই ঝুড়ি করলা ভাজির ভক্ত হয়ে যাবে। গত ভিডিওতে আমি লাইক চাইনি বলে অনেকে আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছিলেন, এজন্য আজকে ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, যদি আমার ভিডিওতে দেখানো কোনো অংশ আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু করবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটিতে প্রেস করে রাখতে পারেন, এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা নিজেরা এখনও পর্যন্ত মানুষ হতে পারলাম না। মাইলস্টোন স্কুলের দুর্ঘটনাস্থলে যখন অ্যাম্বুলেন্স পৌঁছাতে পারেনি তখন আশেপাশের মানুষজন পুড়ে যাওয়া বাচ্চাদের কুলে নিয়ে দৌড়াচ্ছিল হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। তখনই কিছু স্বার্থপর সুবিধাবাদী ড্রাইভাররা ভাড়া বাড়িয়ে দেয় দ্বিগুণ। প্রাইভেট কারগুলো তারা তো থামতেই চায় না, তাদের গাড়িতে যদি পুড়ে যাওয়া রক্ত মাংস লেগে যায়। এদিকে বাচ্চাগুলো পোড়া গলা মাংস নিয়ে ছটফট করছে, গোঙাচ্ছে। এদেশের মানুষগুলো এত স্বার্থপর কেন? বিপদ দেখলে এরা সব কিছুর দাম বাড়িয়ে দেয়। এরা আসলে সভ্য হবে কবে? খুবই হৃদয় বিদারক ঘটনা, চোখের সামনে ভাসলে শরীর একেবারে শিউরে ওঠে। কতই না কষ্ট পেয়েছে বাচ্চাগুলো। সময়ের সাথে সাথে হয়তো একদিন সব কিছুই স্বাভাবিক হয়ে যাবে, সবাই ভুলে যাবে এই শিউরে ওঠা ঘটনাগুলো। ভুলতে পারবে না শুধু তারাই যাদের কলিজা ছেঁড়া ধন হারিয়েছে। এখনও কেন জানি ভুলতে পারছি না, ভালো থেকেও যেন ভালো নেই। আমি জানি আমার মতো আপনাদেরও সবার মনেরই একই অবস্থা। কষ্ট হলেও ভাগ্যকে মেনে নেওয়া ছাড়া এখন আর কিচ্ছু করার নেই। যদিও আর বাচ্চাগুলো কখনোই ফিরে আসবে না। যারা হাসপাতালের বেডে কাতরাচ্ছে তারা আর কখনোই তাদের স্বাভাবিক জীবনটা ফিরে পাবে না। স্ত্রীকে হারিয়ে পাগল প্রায় হয়ে গেছে স্বামী, বন্ধুকে হারিয়ে আরেক বন্ধু হয়ে গেছে পথশূন্য, সন্তান হারিয়ে করুণ আর্তনাদ বাবা মায়ের, মাকে হারিয়ে নিঃস্ব হয়ে গেছে সন্তান। এমন জুলাই মাস যেন আর ফিরে না আসে। আল্লাহ সকল মায়েদের ধৈর্য দান করুক, কোমলমতি শিশুদেরকে এই ঘটনাটা ভোলার আল্লাহ তৌফিক দান করুক, আমিন। যাই হোক, মাইলস্টোনের ঘটনা বলতে বলতে আজকে ভিডিও রিলেটেড কোনো কথা বলতে পারলাম না।
ঝুড়ি করলা ভাজি রান্নার জন্য একে একে করলা আর আলুগুলো ভেজে নিয়েছি। তারপরে কিছু পেঁয়াজ আর আস্ত রসুন বাদামি করে ভেজে নিলাম। ভাজাভুজি শেষ করে রুই মাছ ভুনাটাও আমি করে নিয়েছি। এবারে ভাজি করে রাখা করলা, আলু, পেঁয়াজ আর রসুনটাকে আমি কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ, স্বাদ মতো লবণ আর সরিষার তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। ব্যাস হয়ে গেল ভাইরাল ঝুড়ি করলা ভাজি। সত্যি করলা ভাজিটা খুবই মজার হয় খেতে। আপনারা না খেয়ে থাকলে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর যাকেই রান্না করে খাওয়াবেন সেই আপনাকে জিজ্ঞেস করবে যে এটা কিভাবে রান্না করে, আবার আরও একদিন রান্না করে দিতে বলবে। এগুলোই ছিল আজকে দুপুরের জন্য রান্না বান্না, রুই মাছ ভুনা আর ঝুড়ি করলা ভাজি। তার সাথে অফ ক্যামেরাতে ডালও রান্না করেছি। তো রান্না বান্না শেষ করে এখন না খেলে কি হয়, এত মজাদার একটা ভাজি রান্না করেছি, ট্রাই তো করতেই হয়। যদিও ভয়েস দেওয়ার আগেই খেয়েছি, তবে ভিডিওতে তো আপনাদের সাথে শেয়ার করতেই হয়। ভাজিটা রান্না করে তো আমি এক প্রকারের বিপদেই পড়ে গিয়েছি। আমার মেয়ে বলছে আম্মু আমাকে আরও একদিন রান্না করে দিবে। তারপর ঘরের সবাই জিজ্ঞেস করছে এটা কি করে রান্না করেছো, এত মজা লাগে কেন? কোনো কিছু রান্না করলে সবার কাছে ভালো লাগলে সেটাতেই কিন্তু তৃপ্তি পাওয়া যায়। দীর্ঘদিন ধরে ভিডিও না করতে করতে এখন শরীরের মধ্যে একটা আলসেমি ভাব এসে গেছে। ভিডিও খুব বেশি বড় করতে ইচ্ছে করে না, আর বড় হয়ে গেলে ভয়েস দিতে ইচ্ছে করে না, কি বলবো কি বলবো ভাবতে ভাবতে সময় কেটে যায়। তো যাই হোক, দুপুরের খাবার শেষ করতে না করতে এদিকে আমার মেয়ের মিস এসেছে ওকে পড়ানোর জন্য। প্রচণ্ড গরম পড়েছে, তো ভাবছিলাম মিসের জন্য একটু ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত বানাই। লেবুর শরবত বানিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন শুধু একটু সার্ভ করলাম, তার সাথে কিছু বিস্কুট দিলাম। প্রচণ্ড গরমে এরকম ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত হলে কিন্তু মন্দ হয় না। তো যাই হোক, ম্যাডামের জন্যে এই হালকা পাতলা নাস্তা রেডি করতে করতে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।